الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. صدق الله مولانا العظيم. আমাদের বিশ্বাস, এই আলোচনা সম্মেলন মহাসম্মেলন থেকে সরকারের কাছে যে ধরনের মেসেজ বা বার্তা পৌঁছেছে, আমার বিশ্বাস সরকার এবং সরকারি লোকদের কাছেও বিষয়টি স্পষ্ট, কেন আমরা এই দাবি করছি, কেন এই মহাসম্মেলন করছি। আগেও বারবার বলা হয়েছে আমাদের দাবি কি, আমরা কেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি করি। এই দাবি শুধুমাত্র ওলামাদের, এই দাবি কি শুধুমাত্র কওমি মাদ্রাসার? না, এই দাবি 90% মুসলমানের দাবি। অবাক লাগে, 50 বছর ধরে বুঝাবার পরেও এখনো পর্যন্ত রাষ্ট্রের দায়িত্বশীলদের পক্ষ থেকে বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কোন প্রকার, কোন ধরনের, কোন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তি থেকে আমরা কোন ধরনের কথা বা উদ্যোগ লক্ষ্য করছি না।
জানি না তারা কি বুঝে না বুঝে না। একাধিকবার আমি যুক্তি দিয়েছি, মার্কেটে কোনো পণ্য আসলে তাকে একটি ট্রেডমার্ক দিয়ে দেওয়া হয়, সেই নামে অন্য কেউ এই পণ্য বের করতে পারে না। কেন? তুমি হাজারো নামে পণ্য বের করো, মার্কেটিং করো, আমার আপত্তি নাই, কিন্তু আমি যে নামে, যে গুণে যে পণ্য মার্কেটিং করছি তা অন্য কারো করবার ক্ষমতা নাই। আমাদের আন্দোলনটা কেন যেন মার্কেটিং করার মতো, মার্কেটে পরিবেশন করবার মতো, সাপ্লাই করবার মতো একটা পণ্যের মূল্য রাখে না সরকারের কাছে। আমরা কি বলছি? আমরা মুসলিম, আমরা ইসলাম মানি, আমি মুসলিম, ইসলাম এটাই আমার পরিচয়। এখন কেউ যদি এই পরিচয় দিতে চায়, এই পরিচয়ে থাকতে চায়, চলতে চায়, ইসলামী পরিভাষাগুলো ব্যবহার করতে চায়, তাকেও আমার মতো মুসলিম হওয়া লাগবে। যদি সে মুসলিম না হয় আর আমার নাম, আমার পরিচয়, আমার পরিভাষাগুলো ব্যবহার করে এবং সেটা কোনো সাংগঠনিক শক্তি হয়, সেটা সম্মিলিত কোনো শক্তি হয়, তো দেখা যাবে এদেশের সাধারণ মানুষেরা ধোকায় পড়ে প্রতারণার শিকার হয়ে তারা তাদের ঈমান নষ্ট করে ফেলবে। আমি জানি না এর চেয়ে সহজ ভাষায় আর কি করে বুঝাবো। কোরআন হাদিসের দলিল তো আর সরকারের লোকদের বোঝানো যাবে না। আমি শুধু এতটুকু চাই, আমি আমার পরিচয়, আমি আমার ধর্ম কর্মে স্বাধীন থাকতে চাই। কেউ যদি আমার ধর্মের পরিচয় দেয়, প্রকৃত পক্ষেই সে আমার ধর্মের অনুসারী হওয়া লাগবে, আর না হয় তার এই পরিচয় দেওয়া এদেশের সাধারণ মানুষের ঈমান বিনষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি বিশ্বাস করি সরকারি নানা পর্যায়ের নানা অফিসার, গোয়েন্দা সংস্থা, এজেন্সির ভাইয়েরা আছেন, আপনারা ভালো করে নোট করে সরকারের কাছে পৌঁছে দেন। আমরা কিন্তু এই কথা দাবি করি না যে কাদিয়ানীদের বাড়িঘর আমাদেরকে দিয়ে দেন, কাদিয়ানীদেরকে বুড়িগঙ্গায় নিক্ষেপ করে, কাদিয়ানীদেরকে দেশ ছাড়া করে। আমরা শুধু বলি কাদিয়ানীদের পরিচয়, তারা যে পরিচয়ে কাজ করে, তারা কাদিয়ানী, তাদের পরিচয়। তারা কিন্তু আমাদের পরিচয় দিলেও প্রকৃতপক্ষে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী। সুতরাং তাদের পরিচয় দিয়ে দেন, তাদেরকে একটা ট্যাগমার্ক দিয়ে দেন, তোমরা বাংলাদেশে থাকো, এদেশে হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, সব ধর্মের লোকেরা থাকে, তোমরাও থাকো, তোমরা তোমাদের পরিচয়ে থাকো, তোমরা যে কাজ করো সেই কাজের ক্ষেত্রে তোমাদের যে আসল আসল পরিচয় সেটার ভেতরে থাকো। আমরা তো বলি তাহলে আমরা আর খতমে নবুয়তের জন্য আমাদের কোনো আন্দোলন করতে হবে না। আজকে যখন 50 বছর আন্দোলন করবার পরেও আমরা যখন খতমে নবুয়ত মহাসম্মেলনে বক্তৃতা করি, এই বক্তৃতা সাধারণ কোন জলসায় বক্তৃতা করবার মতো নয়, এই বক্তৃতা কোন রাজনৈতিক মঞ্চে বক্তৃতার মতো নয়। খতমে নবুয়ত মহাসম্মেলনে আমরা যখন বক্তৃতা করি, আমাদের হৃদয়ে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আমাদের আগুন আমরা ভেতরে লুকায়িত রাখি, আর দিনের পর দিন তোমাদের কাছে দাবি করে যাচ্ছি, রাষ্ট্র ক্ষমতায় তোমরা আছো, রাষ্ট্রীয় বিধান, রাষ্ট্রীয় আইন প্রণয়ন করবার ক্ষমতা তোমাদের আছে। আমাদের দাবি কি বুঝো, এই দাবি ইসলামের জন্য, দেশের জন্য কতটা জরুরি তাও বুঝো। আমাদের মনের ব্যথাগুলো বুঝবার চেষ্টা করো। আমরা দীর্ঘদিন আগুনে অনলে জ্বলতে পারবো না, দীর্ঘদিন হৃদয়ের আগুন নিয়ে শুধু বক্তৃতা করতে পারবো না, সমাবেশ সম্মেলন করে চুপচাপ থাকতে পারবো না। আজকের এই খতমে নবুয়ত মহাসম্মেলন থেকে আমি পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, আমাদের হৃদয়ে যে আগুন জ্বলছে, এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা যখন আল্লাহর নবীর নবুয়তের চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমাদের হৃদয়ে আগুন জ্বলে। শোনো শোনো, এই আগুন কেবলমাত্র আমাদের হৃদয়ে নয়, 90% মুসলমানের হৃদয়ে। পুলিশ, সেনাবাহিনী, বিজেপি, আমলা, সরকারি কর্মকর্তা সকলের হৃদয়ে আগুন জ্বলে। দীর্ঘদিন আগুন বরদাস্ত করতে পারবো না। পরিষ্কার বলি, পরিষ্কার বলি, আমাদের দাবি যদি না মানা হয়, না মানা হয়, লক্ষ কোটি নবী প্রেমিক ময়দানে নামবে, এই আগুন ময়দানে ছড়িয়ে পড়বে, এই আগুন রাজপথে ছড়িয়ে পড়বে, গোটা বাংলায় আগুন জ্বলবে, আগুন জ্বলবে। তোমরা যুক্তি চাও, যুক্তি দিয়ে দেই। তোমরা প্রমাণ চাও, প্রমাণ দিয়ে দেই। আর তোমরা যদি বলো আপনাদের কথা বিশ্বাস হয় না, এদেশের মানুষ আপনাদের সঙ্গে নাই, এদেশের মানুষ আপনাদেরকে সমর্থন করে না, এদেশের মানুষ আপনাদের দাবি মানবে না। যদি তোমাদের বিশ্বাস না হয় যে দেশের মানুষ আমাদের সমর্থন করবে না, তাহলে আমি চ্যালেঞ্জ করি, 1 লক্ষ নয়, 10 লক্ষ নয়, ঢাকার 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 প্রাণ কেন্দ্রে 1 কোটি নবী প্রেমিক জমায়েত হতে প্রস্তুত। যদি তারপরেও মনে করো না আপনারা জমায়েত করতে পারবেন, আপনারা জমায়েত করতে পারবেন, ঠিক আছে, কিন্তু এই জমায়েত শেষ হয়ে যাবে। পাকিস্তানে 10,000 নবী প্রেমিক রক্ত দিয়েছে, আমরা বাংলাদেশে 1 লক্ষ রক্ত দিয়ে নবী প্রেমের প্রমাণ দিতে চাই। আমাদের কথা বুঝবার চেষ্টা করো। অপ্রাসঙ্গিক হলেও ছোট্ট একটা কথা বলে বক্তব্য শেষ করছি। বাংলাদেশে পত্র পত্রিকায় দেখেছি পার্শ্ববর্তী রাষ্ট্রের একজন কসাইকে আবারও আনার চেষ্টা করা হচ্ছে। 2002-এ এই কসাই গুজরাটে গুজব ছড়িয়ে মুসলমানদের রক্ত জড়িয়েছে। শোনো, নাগরিকত্ব আইন নামে, এই নামে, ওই নামে মুসলমানদের কোণঠাসা করবার চেষ্টা করেছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশে অসাম্প্রদায়িক জঙ্গি উগ্র কোন নেতাকে আমরা মেনে নিতে পারি না। সর্বশেষ কথা, গত সপ্তাহে পত্রিকায় দেখেছি ভারতে মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য বেদ আর রামায়ণ পড়বার জন্য তারা বাধ্যতামূলক করবার চেষ্টা করছে। আরে মুসলমান মুসলমানদের গ্রন্থ পড়বে, হিন্দুরা হিন্দুরটা পড়বে। যে উগ্র সন্ত্রাসী ভারতে মুসলমানদেরকে নির্যাতন করে ক্ষান্ত হয় নাই, ধর্মান্তরিত করবার জন্য এখন বেদ আর রামায়ণ মুসলমান মাদ্রাসায় বাধ্যতামূলক করছে। এই ধরনের সন্ত্রাসীকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না। আগেও বলেছি, আগেও বলেছি, আজকের এই লক্ষ লোকের সমাগম থেকে আবারও বলে যাচ্ছি, যে সেরা স্যান্ডেল রেডি ছিল, এখনো রেডি আছে। মোদীকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
খতমে নবুয়তের ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে থাকবো তো ইনশাআল্লাহ, আমরা রাজপথে থাকবো তো ইনশাআল্লাহ, রক্ত দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।